আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতোই আমি আজকে আবারও হাজির হয়ে গেলাম খুব মজার একটা ডেজার্ট রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো টার্কিশ মিল্ক কেক রেসিপি। এটাকে ক্যারামেল কেকও বলা হয়ে থাকে, তবে আমি আজকে অন্যরকম করে কেকটা বানিয়ে দেখিয়েছি। অনেক আপুদের রিকোয়েস্টের একটা রেসিপি ছিল, তো সেভ করে রাখুন আপুরা, যে কোনো সময় কাজে আসবে। এটা মেহমান আসার 2 ঘন্টা আগেও কিন্তু আপনারা বানিয়ে মেহমানদের সামনে সার্ভ করতে পারেন। আবার আসছে ঈদে আপনারা চাইলে একদিন আগে বানিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা মেহমানদের সামনে সার্ভ করতে পারেন। তো চলুন আর কথা বাড়াচ্ছি না, আর মূল রেসিপি শুরু করা যাক। এখানে নিয়ে নিচ্ছি 3টা ডিম। 3টা ডিমের কেক বানাচ্ছি আজকে। 3টা ডিমের সাদা অংশ নিয়ে খুব সুন্দর করে ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি বিট করে নিয়েছি।
ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে রাখতে হবে।
ফ্রিজে থাকলে 10-15 মিনিট আগে কিন্তু বের করে রাখতে হবে। তো ডিমের এই সাদা অংশগুলো আমি একটু বিট করে একটু ফোমি ভাব যখন চলে আসবে তখন এখানে অ্যাড করে দিব 3/4 কাপ চিনি। চিনিটা অল্প অল্প করে দিচ্ছি আর বিট করে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই চিনিটা অল্প অল্প করে দিয়ে বিট করে নিতে হবে। ইলেকট্রিক বিটার যদি না থাকে আপনারা চাইলে হ্যান্ড হুইস্কের সাহায্যেও বিট করে নিতে পারেন, তবে এটা সময় সাপেক্ষ ব্যাপার, অনেকক্ষণ সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন চিনিটা একদম গলে গিয়ে একটা ফোমি ভাব চলে এসেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3টা ডিমের কুসুম। একটা একটা কুসুম দিচ্ছি আর বিট করে নিচ্ছি। খুব সুন্দর একটা ফোমি ভাব চলে এসেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এসেন্সটা দিয়ে আবারও একটু বিট করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ দুধ। দুধটা দিয়ে একটু বিট করে নিচ্ছি। তারপর দিয়ে দিব এখানে 3 টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে একটু বিট করে নিতে হবে, বেশি বিট করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ ময়দা। ময়দাটা দিয়ে আমি একটু ছেলে নিব। আর এখন দিচ্ছি একটু লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে এখন খুব সুন্দর করে চেলে নিচ্ছি। চেলে নিয়ে এখন সুন্দর করে এটা মিক্স করে নিব। এপাশ ঘুরিয়ে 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 একটু এভাবে মিক্স করে নিতে হবে। এ তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেল কেকের। এটা তেমন একটা কঠিন না, আসলে সব মেজারমেন্ট যদি আপনি ঠিক রাখেন খুব সুন্দর করে কিন্তু আপনারা এই ভ্যানিলা কেকটা তৈরি করতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেল। এখন তাপ সইতে পারে এরকম একটা আমি মোল্ড নিয়ে নিয়েছি, কাচের মোল্ড। এখানে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আমি যেহেতু এখানে এই যে মোল্ডে ডেজার্টটা বানাবো সেজন্য কোনো আর এখানে কাগজ দিচ্ছি না। আপনারা চাইলে যখনই ভ্যানিলা কেকটা বানাতে চান, এই রেসিপিতে কিন্তু ভ্যানিলা কেকটা বানিয়ে নিতে পারেন। তো একটা কাগজ বিছিয়ে তারপরে এখানে একটু তেল ব্রাশ করে দিবেন। আমি খুব ভালো করে একটু টেপ করে দিচ্ছি।
টেপ করে এটা চুলোতে বেক করবো আজকে। 30 মিনিটের জন্য আমি বেক করতে দিয়ে দিলাম। এখানে নিয়ে নিলাম 2 কাপ দুধ, ঘন দুধ নিয়ে নিয়েছি। দুধটা নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচের মতো হবে এরকম কনডেন্স মিল্ক। একটু দুধটা মিষ্টি মিষ্টি হবে এরকম আর কি। আমি দুধটা তৈরি করে নিয়েছি। এটা কেকটা হওয়ার পরে কেকে অ্যাড করব আমি। দুধটা একদম ঠান্ডা দুধ নিয়েছি, কোনো গরম দুধ নিইনি। দুধটা জাল দিয়ে ঘন করে আমি কিন্তু এটা ঠান্ডা করে নিয়েছি। এদিকে আমার কেকটাও 30 মিনিট পরে বেক হয়ে গেল, খুব সুন্দর বা বেক হয়ে গেল। আর কাঠিটা দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার কাঠি বের হয়ে আছে। এ পর্যায়ে এটা চাইলে আপনারা ভ্যানিলা কেক হিসেবেও কিন্তু চায়ের সাথে খেতে পারেন। আমি খুব সুন্দর করে কেকটা একটু ঠান্ডা করে নিব। কেকটা ঠান্ডা হয়ে গেল। ঠান্ডা হওয়ার পরে আমি একটা নাইফের সাহায্যে চারিদিক থেকে এভাবে একটু কেটে দিচ্ছি, যাতে করে যে আমি দুধটা বানিয়েছি ওইটা দিলে কেকের চারিপাশে যাতে দুধটা একটু অ্যাবজর্ব হয় আর কি। দেখতে পাচ্ছেন আমি একদম উল্টিয়ে নিলাম, নিচে একদম এভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছি। আর যে দুধটা বানিয়েছি ওইটা আমি অ্যাড করে দিচ্ছি কেকের মধ্যে। চারিপাশে এভাবে কেকের উপরে দিয়ে দিতে হবে। আমি এখানে ঠান্ডা দুধটা নিচ্ছি, আর কেকটা অনেকটা মানে একটু ঠান্ডা হয়ে গিয়েছে এরকম আর কি, বেশি ঠান্ডা হয়নি। তো দেখতে পাচ্ছেন আমি 2 কাপ দুধ সুন্দর করে কেকের চারিপাশে দিয়ে দিলাম। আর এই তো নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে কেকের চারিপাশে দুধগুলা চলে যায়। তো এই পর্যায়ে আমি একটু র্যাপিং করে ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা করে তারপর আমি এখানে ক্রিমটা সেট করব। এটা একটা নর্মাল ফ্রিজে রাখছি। আর এখানে হুইপ ক্রিমটা তৈরি করছি। এখানে হাফ কাপ নিয়ে নিয়েছি আমি, ট্রপিক্যাল ক্রিমটা নিয়েছি, হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ। দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো হবে গুঁড়া দুধ। এখন যেহেতু বেশি গরম পড়ছে, ক্রিমটা দেখি তাড়াতাড়ি গলে যায়, সেজন্য এই দুধটা দিলে হয় কি একদম ক্রিমটা গলে যাবে না। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি খুব সুন্দর করে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। এটা একদম হাই স্পিডে বিট করে নিচ্ছি আমি। হাই স্পিডে বিট করলেও কিন্তু খুব সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে যায়। কোনো লো স্পিড বা মিডিয়াম স্পিডে ক্রিমটা বিট করব বা ক্রিমটা একদম গলে যাবে না, এরকম কোনো ধরা বাঁধার নিয়ম নেই। হাই স্পিডে আমি ক্রিমটা বিট করে নিয়েছি। আর গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু এই ক্রিমটা একদমই গলে যাবে না। দেখতে পাচ্ছেন অনেকক্ষণ বিট করার পরে একদম হাত ব্যথা হয়ে গিয়েছে, এরকম একটা টাইট ক্রিম কিন্তু আমি তৈরি করে নিয়েছি। ক্রিমটা দেখতে পাচ্ছেন একদমই কিন্তু স্প্যাচুলা থেকে পড়ছে না, তো বুঝতে হবে যে ক্রিমটা একদম তৈরি হয়ে গেল। আর আমি ফ্রিজ থেকে বের করে নিলাম কেকটা। কেকটা এখন র্যাপিংটা খুলে আমি সুন্দর করে ক্রিমগুলো সেট করে নিব।
ক্রিমটা সেট করার আগে অবশ্যই এই কেকটা ফ্রিজে রাখবেন, এতে করে খুব সুন্দর করে ক্রিমটা সেট হয়ে বসে যাবে। আমি কিন্তু ক্রিমটা ফ্রিজে রাখিনি, ঠিক এই পর্যায়ে এখন কেকের উপরে এই স্প্যাচুলার সাহায্যে একটু সেট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ক্রিমটা একদমই গলে যায়নি, কারণ হচ্ছে যে আমি এখানে গুঁড়ো দুধটা ইউজ করেছি, যেহেতু গরম পড়ছে অনেক, একদমই গলে যাবে না গুঁড়ো দুধটা ইউজ করার কারণে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমি ক্রিমটা সেট করে নিয়েছি। এই ক্রিমটা সেট করতে, সাজাতে, কাটতে কিন্তু আমাদের 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লেগে যায়। এর মধ্যেও কিন্তু ক্রিমটা একদমই গলে যাবে না। এখন একটু দিয়ে দিচ্ছি ফুড কালার। এই রেসিপিটার জন্য আপুরা অনেক অনেকবার বলেছেন আমাকে, তো আজকে শেয়ার করছি। আপুরা একদমই সময় পাচ্ছিলাম না। এখানে আমি 4-5 রকমের ফুড কালারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে অরেঞ্জ, রেড, ইয়েলো, তারপরে গ্রিন দিয়ে আমি একটা ব্রাশের সাহায্যে দেখতে পাচ্ছেন একটু এভাবে সুন্দর করে সেট করে নিয়েছি। তো আমি এটা করেছি কারণ আমার ওই দিন এত ঝামেলা ছিল যে আমি যে ক্যারামেল সসটা তৈরি করে এখানে উপরে সাজাবো ওই সময়টুকু আমার ছিল না। তো আমি বুদ্ধি করে <laughs> এই যে ফুড কালারটা দিয়ে একটু ব্রাশ দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন আপুরা কেমন করে আমি খুব বুদ্ধি খাটিয়ে খুব সহজভাবে কেকটা সাজিয়ে নিয়েছি। একদম কম সময় লাগে, সহজভাবে আপনারা এটা করে নিতে পারেন। ক্যারামেল সসটা বানাতে তো অনেকক্ষণ সময় লাগে, মেহমান আসার 2 ঘন্টা আগে কিন্তু আপনারা এইভাবে সুন্দর করে একটু ফুড কালার দিয়ে খুব সুন্দর করে এভাবে সেটিং করে নিতে পারেন। আমি খুব সুন্দর করে এখন নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ফ্লাফি হয়েছে কেকটা, উপরে ক্রিমটাও কিন্তু এখনও গলে যায়নি। এই যে গুঁড়ো দুধ দেওয়ার কারণে। আপনারা এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার তো এত ভালো লাগে কেকটা খেতে, আমি এরপরে আর 3বার বানিয়েছি কেকটা। বাচ্চারা এত পছন্দ করেছে যে এতটা সফট, এতটা মজার। বাসায় অবশ্যই বানাবেন, অবশ্যই ট্রাই করবেন আর আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন কেমন হয়েছে। তো আজকে আমার রেসিপিটি কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আর আরেকটা কথা বলে নিচ্ছি, এবার ঈদে অবশ্যই এই কেকটা বানাবেন। আশা করছি আপনার ফ্যামিলির সবাই আর আত্মীয় স্বজন খুব পছন্দ করবে। তো আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।